আসসালামু আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আপনি তো সিডের ফলন রাজ রোপণ করছিলেন হাইব্রিড জাতের তো আপনি এই জাত রোপণ করে কিরকম ফলন পাইছেন আপনি আমাদের দর্শককে জানান এই জাত রোপণ করে আমি খুব ভালো ফলন পাইছি আমি পিঁয়াজ চাষ অনেক দিন ধরেই করি তা এবার বেশি পিঁয়াজ করিনি মাত্র এক পক্ষে দশ শতাংশ জমি লাগাইছি অন্য জমিতে অন্য পেঁয়াজ লাগাইছি লাল তিল লাগাইছি আর এই ফলন রাস পেঁয়াজটা আমি অল্প একটু লাগাই এবার চেক করছি দশ শতাংশ পেঁয়াজ লাগাইছি আমি তা এই জায়গা খানিক আর অল্প একটু পেঁয়াজ উঠেছি তাতে আমার দশ শতাংশে উনচল্লিশ মন পেঁয়াজ হয়েছে এবার আচ্ছা উনচল্লিশ মন পিঁয়াজ হয়েছে পেঁয়াজটা খুব সুন্দর আপনাকে একটা জিনিস দেখায় আগান এটা কেন পিঁয়াজের উপর দিয়ে পেঁয়াজ উঠিয়ে গেছে দেখছেন এর কোনো জায়গা জাগা নাই পেঁয়াজ

অন্যান্য জাতের থেকে তো অনেক ভালো আশা করি নাকি কি বলে কোন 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 চাষি যদি আগামী আমি দামও বেশি অন্য চাষে 50 টাকা বেশি বেশি আপনার 1400 করে অন্য পিএস বেচেছি দি এটা বেশি 1450 টাকা করে মাশাআল্লাহ পিএসটা খুব সুন্দর আপনারা চাইলে পিএসটা লাগাইতে পারেন চাষীদের যারাই চাষ করে আমি তাদেরকে বলবো যে জমিতে সার ওষুধ কৃষক সবই খাটান লাগে কিন্তু আমরা ফলন পাই না এজন্যই সব ধরনের পিএস করলি ভরা দেখা যাচ্ছে একরকমেরই খরচ করছি সব জায়গায় কিন্তু অন্য জায়গায় আমার দুই মন বরাদ পিয়া দিয়েছে আর এটা তিন মন উভার হয়েছে তাহলে আমার এটা লাভানো লাভ এখন এই পিএস খুবই ভালো এই পিএস দাঁড়ে নেই যে আপনি তো আপনি ক্যামেরা নিয়ে একটু দেখেন কীভাবে পড়ে রয়েছে ঠিক আছে যে মাটি দিয়ে সাদা রাখছে একটা গাড়ির উপর একটা দেখছেন কত সুন্দর হয়েছে পিএসগুলো